তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা চলছি আজকে আখাউড়ার শেখ মুস্তফা কামালের সমাধি স্তরে। প্রথমে আমরা মুস্তফা কামাল তোরণটি দেখতে পাইছি সামনে, তারপরে একটি রেল স্টেশন রয়েছে। আমরা এগুলো আগে কোনো চিনতাম না, ম্যাপের মাধ্যমে কিছু নেই নেই, মানুষকে জিজ্ঞেসে জিজ্ঞেসে চলছি আমরা। তো সামনে দিয়ে একটি রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে আমরা চলছি। আর অনেক দিনের স্বপ্ন ছিল এখানে আসার জন্য, আসতে পারিনি। এই যে মুস্তফা কামালের সমাধি, সামনে সমাধি, আর এখানে একটা নেম প্লেট দেওয়া রয়েছে মুস্তফা কামালের, বীরশ্রেষ্ঠ শহীদ মুস্তফা কামাল, পিতা, জন্ম তারিখ এগুলো দেওয়া রয়েছে, আপনারা পজ করে পড়ে নিতে পারেন। তারপরে এই যে সামনে একটা বাংলাদেশের মানচিত্র, বিভিন্ন গাছগাছালি দিয়ে সুসজ্জিত রয়েছে, সাইডে একটি পুকুর রয়েছে। আর এই যে মুস্তফা কামালের সমাধি, দেখুন ভিউটা দেখুন অনেক সুন্দর। কিন্তু এখানে কোনো পর্যটক নেই, আমরাই একমাত্র পর্যটক রয়েছে না। এই যে তারপরে এই যে এখানে মুস্তফা কামাল কি করে শহীদ হয়েছিল তার বর্ণনা দেওয়া রয়েছে, আপনারা আসতে দেখতে পাবেন আসলে। এই যে পরিবেশটা, মানুষ নেই এখানে, মানুষ তারা দেখে বোর হয়ে গেছে। তারপরে আমরা সামনের দিকে আগাই। এই যে ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল। এই যে সাইডে আরো দুইটি কবর ছিল, I don't know এগুলো কার কবর, কবর বললে ভুল হবে, সমাধিস্তর। আর এখানে অনেকগুলো ফুল গাছ ছিল। তো এই যে ফুল, অনেক সুন্দর ফুলগুলো ছিল। আরও আসছে এখানে কৃষ্ণচূড়া গাছ রয়েছে উপরে। তো আমরা সাইড দিয়ে হাঁটি। এই যে এখানে কৃষ্ণচূড়া গাছ, যে আমরা এখন সাইডে কিছু পোলাপান রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করতে যে আর কোনো পর্যটকের জায়গা রয়েছে কিনা। এই যে সামনে একটা মসজিদ ছিল, মাদ্রাসা, তাদেরকে জিজ্ঞেসছিলাম আর কোনো পর্যটক কেন্দ্র আছে কি, তারা বললো নাই। সামনে একটা রেল স্টেশন আছে, আমরা সেখানে ঘুরে দেখার জন্য বললো। তো আমরা রেল স্টেশনে একটু ঘুরে দেখবো গিয়ে সামনে। তো আপনারা ভিডিওটা এনজয় করছেন, thank you যারা আছেন, ধন্যবাদ সবাইকে।
Hello?